Eclipse. এটাকে আমরা Eclipse বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Eclipse।
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রাস, গেরন, অন্ধকার, নিষ্প্রভতা, ঔজ্জ্বল্য হ্রাস, উজ্জ্বলতা হ্রাস ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গ্রাস করা, গ্রহণ লাগা, অন্ধকার করা, ঔজ্জ্বল্য ম্লান করা, ছাপিয়ে যাওয়া, অপরের থেকে উজ্জ্বলতর বা শ্রেষ্ঠতর হওয়া ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Devouring, darkness, consume, swallow, overpass, overshadow ইত্যাদি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
Today world will see an eclipse.